দিনাজপুরের ফুলবাড়ীতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ আসাদুর রহমান হাবিব, দিনাজপুর ফুলবাড়ী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ীতে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কোরআন তেলাওয়াত, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যায় ফুলবাড়ী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে পার্বতীপুর ধাপের হাট কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে মিলাদ ও মোনাজাত পরিচালনা করেন দুধিপুকুর জামে মসজিদের ইমাম মাওলানা মামুনুর রশিদ। দোয়া মাহফিলে বক্তারা জানান, শারীরিকভাবে আশঙ্কাজনক অবস্থায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। মহান আল্লাহ তাকে সুস্থতা দান করুন, জনগণের মাঝে ফিরিয়ে আনুন, এই কামনায় আমরা দোয়া করছি। মাহফিলে উপস্থিত নেতাকর্মী, স্থানীয় মুসল্লি ও সাধারণ মানুষ অশ্রুসিক্ত চোখে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেন। তারা আরো বলেন, গণতন্ত্র মুক্তিকামী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর প্রতি দোয়ার আহ্বান জানাচ্ছি।
যন্ত্রণার পর আপনাদের ছেড়ে, এই দেশ ছেড়ে, আমাদের ছেড়ে, এই বাংলাদেশের মাটিকে আগলে ধরে এই বাংলাদেশে পড়ে আছে আমাদের সেই নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আমরা আমাদের মার জন্য দোয়া করব। আমাদের প্রয়োজন মধ্যে আয়ু, আমাদের আয়ু প্রয়োজন মধ্যে আল্লাহ তুমি কমাই আমাদের মাকে দীর্ঘায়িত করো, আমাদের আয়ু কমাই। তাই আজকে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমাদের দেশ রত্ন আমাদের মার জন্য আমরা মন খুলে দোয়া করবো। যারা কবরে শয্যাশায়িত হয়েছে তাদের জন্য দোয়া করব। আমাদের মা, চাচা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন যারা অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তাদের জন্য দোয়া করবো। এদেশে শান্তি ফিরে আসুক, এদেশে গণতন্ত্র ফিরে আসুক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন তার মুখে হাসি ফিরে আসুক, তার মা যেন সুস্থ হয়ে তাকে মুখে দাঁড়িয়ে যেতে পারে। সকলের অন্তর অন্তঃস্থল থেকে আমাদের মার জন্য দোয়া করবো। পাশাপাশি আমাদের আত্মীয় স্বজন, এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, যারা কর্মসূচিত হয়েছে তার জন্য, সকলের জন্য আমরা দোয়া চাইবো।
এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির নির্বাহী সদস্য ও ফুলবাড়ী পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মর্তুজা হক অস্টিন, ফুলবাড়ী পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম জুয়েল, ফুলবাড়ী সরকারি কলেজের সাবেক ছাত্রনেতা ও সমাজসেবক মোহাম্মদ আল আমিন। এছাড়া বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় মুসল্লিরা উপস্থিত ছিলেন। পরিশেষে মিলাদ ও মোনাজাত শেষে দেশনেত্রীর দ্রুত আরোগ্য কামনায় দেশবাসীর কাছে দোয়া চান নেতাকর্মীরা।
আয় আল্লাহ, খাস করে যারা অসুস্থ আছে।
মাওলা মেহেরবানি করে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে আয় আল্লাহ কত মানুষ অসুস্থ মাওলা, ঘরে আয় আল্লাহ, বাড়িতে, বিছানায়, হসপিটালে, বিভিন্ন জায়গায় মাওলা। আয় আল্লাহ, তুমি তো সমস্ত ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, হাকিমের হাকিম। আয় আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকে তুমি সুস্থতা দান করো। আয় আল্লাহ, খাস করে মাওলা, আয় আল্লাহ, দীর্ঘদিন ধরে আয় আল্লাহ চরম অসুস্থতার মধ্যে ভুগতেছে। আয় আল্লাহ, তোমার আয় আল্লাহ খাস যে বান্দি মাওলা, যার মাধ্যমে দেশকে তুমি বেশ কয়েকবার দীর্ঘদিন ধরে আল্লাহ তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা আমাদের সকলের নেত্রী বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ, আয় আল্লাহ, যুবক বয়সে স্বামীকে হারাইয়া বিধবা হয়েছেন মাওলা। স্বামীর মায়া থেকে, স্বামীর যত্ন থেকে, স্বামীর মহব্বত থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত মাওলা। সন্তানেরা থাকার পরও না থাকার মতো দেশে বিদেশে বাহিরে বাইরে ঘুরতেছে মাওলা। আয় আল্লাহ, আর দেশের কে দেশের জনগণকে নিজের সন্তানের মতো মনে করে আয় আল্লাহ দীর্ঘদিন ধরে দেশের জনগণের আয় আল্লাহ মহব্বতে দেশে তিনি পড়ে আছেন মাওলা। আয় আল্লাহ, আজকে আয় আল্লাহ মৃত্যু যন্ত্রণায় আয় আল্লাহ চরম অসুস্থ হয়ে হসপিটালে, আয় আল্লাহ মেহেরবানি করে মাওলা, আয় আল্লাহ যার হাতকে তোমার কাছে পছন্দ হয় মাওলা, তার হাতের ওসিলা করে মাওলা আয় আল্লাহ আমাদের নেত্রীকে বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করিয়া দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে মাওলা তার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করো, দান করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, তার মহব্বতে তার আশেক, তার দলের যত নেতা, যত কর্মীরা হাত বাড়াইছে মাওলা, জানি না কার হাতকে তোমার কাছে পছন্দ হয় মাওলা, তার হাতের ওসিলা করে তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করো, তার হায়াতকে তুমি বৃদ্ধি করিয়া দাও, আয় আল্লাহ তার রিজিককে তুমি বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ মেহেরবানি করে সর্বশেষ তোমার কাছে আরেকবার আরজ জানাই মাওলা, আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করিয়া দাও। আয় আল্লাহ মেহেরবানি করে মাওলা তাকে ধৈর্য ধারণ করার, স্বামীর শোকে, সন্তানদের শোকে ধৈর্য ধরার তৌফিক দান করো। আয় আল্লাহ তাকে সুস্থ করে এদেশের তার দলের সমস্ত কর্মীদেরকে তুমি আল্লাহ চক্ষু শীতল হওয়ার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
A B news desk report.